আমার সমস্ত বন্ধুরা, তোমাদের নতুন বছর ভালো কাটুক, আনন্দে কাটুক, এই প্রার্থনা করে সবাইকে শুভ বাংলা নববর্ষ জানাচ্ছি। তো বন্ধুরা, আজকে আমি একটি জলখাবার তৈরি করেছি, সাদা আলুর দম। সেটা আমি সাদা তিল দিয়ে তৈরি করেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তাহলে like, comment, subscribe করে আমার পাশে থেকো। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছ তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তাহলে আমার রেসিপিটি কীভাবে তৈরি করেছি সেটা বলছি। তো প্রথমে আমি সাদা তিল নিয়ে নিয়েছি, সাদা তিল। তো সেটাকে আমি শুকনো কুলায় ভেজে নেব। তো ভাজার জন্য আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি আর আগুনটা ফুল করে দিয়েছি। তো কড়াইটা যখন পুরোপুরি গরম হয়ে গেছে তখন আঁচটা আমি একদম কমিয়ে দিয়েছি, যাতে আমার এই তিলগুলো পুড়ে না যায়। যদি পুড়ে যায় তো কালারটা নষ্ট হয়ে যাবে, সেজন্য। তো একটুখানি ফুটে উঠবে যখন, তখনই আমি চুলোটা পুরোপুরি বন্ধ করে দেব, যাতে আমার তিলগুলো ভাজা হয় আবার পুড়েও না যায়। আর বেশি যদি ফুটে তাহলে চতুর্দিকে ছড়িয়েও পড়ে, তাই আমি চুলোর আঁচটাকে একদম বন্ধ করে দিয়েছি। দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিয়েছি। তারপর যখন দেখছি প্রায় তিলগুলো একটুখানি ফুটে গেছে, তখনই সেটাকে আমি নামিয়ে রাখছি। আর এটা যখন ঠান্ডা হবে আমি সেটাকে বেটে নেব, গুঁড়ো করে নেব, একদম মিহি করে গুঁড়ো করে নেব। আর আমি যে সাদা আলুর দমটা তৈরি করব সেটাতে কিন্তু আমি অল্প মশলা ব্যবহার করব। আর যারা বেশি মশলা খেতে ভালোবাসো না তাদের জন্য এই রেসিপিটি খুব উপকারী হবে। আর এর সাথে থাকবে ফুলকো ফুলকো লুচি। তো লুচির ময়ানটা আমি তৈরি করে রেখেছি। তো লুচির ময়ান তৈরি করার জন্য আমি ময়দা নিয়েছি। আর ময়দার মধ্যে দিয়ে দিয়েছি লবণ আর একটুখানি কালো জিরে আর সাদা তেল দিয়ে সেটাকে ভালোভাবে মেখে নিয়েছি। আর যখন দেখছি সেটা লুচি তৈরির জন্য পারফেক্ট ময়ান হয়েছে, তখন সামান্য জল দিয়ে দিয়ে সেটাকে নরম করে মেখে রেখেছি। আর সেটা যাতে ড্রাই না হয় সেজন্য আমি একটুখানি তেল উপরে ছড়িয়ে সেটাকে ঢেকে রেখেছি। এরপর কিছু আলু কেটে এগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি, একদম 100% সিদ্ধ করে নিয়েছি, কারণ এই রান্নাটা আর বেশি কষানো হবে না বা আবার রান্না করা হবে না। তো এই সিদ্ধ করা আলুগুলোর মধ্যে আমি এই যে বেটে রেখেছিলাম তিল, সেগুলোকে দিয়ে দিয়েছি। আর মশলা বলতে দিয়েছি একটুখানি ভাজা মশলা আর সামান্য গোলমরিচের গুঁড়ো, আর দিয়েছি পরিমাণ মতো লবণ আর অল্প একটুখানি চিনি। আর যারা ঝাল খেতে বেশি ভালোবাসো তারা অবশ্যই কাঁচা লঙ্কা বেটে দিতে পারো। কাঁচা লঙ্কা বেটে দিলে কাঁচা লঙ্কার একটা সেন্ট খুবই ভালো লাগে। তো আমি বেশি ঝাল খাবো না, তাই একদম অল্প লঙ্কা দেব। কাঁচা লঙ্কা তো দেই নাই, অল্পখানি দিয়েছি শুধু গোলমরিচ গুঁড়া। আর এখন আমি একটা কড়াইতে সাদা তেল দিয়ে গরম করে নিচ্ছি। এর মধ্যে ফোড়ন দেব। তো ফোড়নে থাকবে তেজপাতা আর থাকবে গোটা পাঁচফোড়ন। তো গোটা পাঁচফোড়নের মধ্যে আমি আবার গোটা সর্ষ, গোটা জিরে আর গোটা গোয়া মুসুরি আর কালো জিরের পরিমাণটা একটুখানি বেশি বেশি রেখেছি, আর অন্যান্যগুলো পরিমাণ একটু কম রেখেছি। বিশেষ করে আমি মেথির পরিমাণ সামান্য রেখেছি, কারণ মেথি যদি বেশি দেই তাহলে সেটা খেতে ভালো লাগবে না। আর যেহেতু ঝাল অল্প দেব, তাই ছোটো ছোটো দুইটা শুকনো মরিচ দিয়ে ভেজে নিচ্ছি। আর এরপরে যখনই এই আমার পাঁচফোড়ন এবং তেজপাতা আর লঙ্কা ভালোভাবে ভাজা হয়ে যাবে, এর সাথে আমি এই আমার মেখে রাখা আলুগুলো দিয়ে দেব। দিয়ে একদম আলতো হাতে সেটাকে কষাবো, সামান্য একটুখানি নাড়াচাড়া করব। আর নাড়াচাড়া করব যাতে এগুলো ভেঙে না যায়, আস্ত থাকে। আর মশলা তো আমি আগেই যা দেওয়ার দিয়ে দিয়েছি, সব মশলার পরিমাণ কিন্তু অল্পই দিয়েছি। তো এটা একদম অল্প মশলায় রান্না হবে, খেতে খুবই সুস্বাদু হবে। তো আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা বাসায় ট্রাই করে দেখো। আমার মনে হয় খেতে ভালো লাগবে তোমাদের। তো বন্ধুরা, এরপর আমি লুচি ভেজে নেব। আর এটাকে, এই আলুগুলোকে আমি একটুখানি নাড়াচাড়া করে, কোনো জল দেব না এতে, একদম শুকনা যেইভাবে আছে সেইভাবে থাকবে। যেহেতু লুচির সাথে খাওয়া হবে, ঝোল না দিলে ভালো হয়। আর এতে কোনো পেঁয়াজ বা রসুন আমি ইউজ করি নাই, সম্পূর্ণ নিরামিষভাবে এটাকে তৈরি করেছি। এরপর আমি লুচি তৈরি করে এই সবাইকে পরিবেশন করে দেব। আর লুচিগুলো যাতে ফুলকো হয়, এই জন্য আমি এই ময়ানটা আগে তৈরি করে ঢেকে রেখেছি। তো এখন আমি এই কড়াইয়ের মধ্যে একটু বেশি পরিমাণে তেল দিয়ে তেলটাকে পুরো গরম করে নিয়েছি। আর তেলটা পুরোপুরি গরম হয়েছে কিনা তা বোঝার জন্য একটুখানি ময়ান চিমটি দিয়ে তেলের মধ্যে ফেলে দিয়েছিলাম। তো সেটা দেওয়ার সাথে সাথেই ফুলে উপরে উঠে গেছে। তাতে বুঝলাম যে আমার এই তেলটা ভালোভাবে গরম হয়েছে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ কিভাবে আমার লুচিটা ফুলে উঠেছে। তো এইভাবে আমি ফুলকো ফুলকো করে সব লুচি করে নিয়েছি। আর এখন আমি পরিবেশন করে দেব। তো এই সাদা আলু দম দিয়ে ফুলকো ফুলকো লুচি খেতে অবশ্যই ভালো লাগবে। তো বন্ধুরা, তোমরা সবাই আনন্দে বাঁচো আর আজকের জন্য বাঁচো। আর like, comment, subscribe করতে অবশ্যই ভুলো না। বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি একটি প্লেট সাজিয়ে নিয়েছি। তো অবশ্যই কমেন্টস করে জানাবা কেমন হয়েছে আমার রেসিপিটি। Thanks for watching my video.